খায়বারের যুদ্ধের একটি বিস্ময়কর ঘটনা। কোনো ব্যক্তি যদি প্রচুর পরিমাণে ইবাদত করতে থাকে, দেখতে মনে হয় তার মতো ভালো কোনো মানুষই হয় না। তো এরকম কোনো মানুষ যদিও থাকে, তবুও তার অন্তরে কি আছে না আছে সেটা কিন্তু আমরা জানি না। আজকে ওই রকম একজন ব্যক্তি সম্পর্কেই এই হাদিসটি আনা হয়েছে। বর্ণনাকারী সাহাল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। খায়বারের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুশরিকরা মুখোমুখি হলেন। পরস্পরের মধ্যে তুমুল লড়াই হলো। দিনের শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনা ছাউনিতে ফিরে আসলেন, আর অন্য পক্ষও তার ছাউনিতে ফিরে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে এমন এক ব্যক্তি ছিলেন যিনি তার তরবারি থেকে একাকী কিংবা দলবদ্ধ কোনো শত্রু সৈন্যকেই রেহাই দেননি, বরং পিছু ধাওয়া করে তাকে তরবারির আঘাতে হত্যা করেছেন। তাদেরকেও বললেন, অমুক ব্যক্তি আজ যা করেছে আমাদের মধ্যে আর অন্য কেউ তা করতে সক্ষম হয়নি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু সে তো জাহান্নামী। সাহাবীগণের একজন বললেন, ব্যাপারটা দেখার জন্য আমি তার সঙ্গী হব। সাহাল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু বলেন, পরে তিনি ওই লোকটির সঙ্গে বের হলেন। লোকটি থামলে তিনিও থামতেন, লোকটি দ্রুত চললে তিনিও দ্রুত চলতেন। বর্ণনাকারী বলেন, এক সময়ে লোকটি ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হল এবং যন্ত্রণার চোটে শীঘ্রই মৃত্যু কামনা করল। তাই সে তার তরবারির গোড়ার অংশ মাটিতে রেখে এর ধারালো দিক বুকের মাঝে রাখল। এরপর সে তরবারির উপর নিজেকে জোরে চেপে ধরে আত্মহত্যা করল। তখন লোকটি অনুসরণকারী সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যাপার কি? তিনি বললেন, একটু আগে আপনি যে লোকটির কথা বলেছিলেন যে লোকটি জাহান্নামী, তাতে লোকেরা আশ্চর্যান্বিত হয়েছিল। তখন আমি তাদেরকে বলেছিলাম, আমি লোকটির পিছু নিয়ে দেখব। কাজেই আমি ব্যাপারটির খোঁজে বেরিয়ে পড়ি। এক সময় লোকটি মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হল এবং শীঘ্র মৃত্যু কামনা করল। তাই সে তার তরবারির হাতলের দিক মাটিতে বসিয়ে এর তীক্ষ্ণ ভাগ নিজের বুকের মাঝে রাখল। এরপর নিজেকে তার উপর জোরে চেপে ধরে আত্মহত্যা করল। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনেক সময় মানুষ জান্নাতীদের মতো আমল করতে থাকে, যা দেখে অন্যরা তাকে জান্নাতি মনে করে, অথচ সে জাহান্নামী। আবার অনেক সময় মানুষ জাহান্নামীদের মতো আমল করতে থাকে, যা দেখে লোকজনও সেইরূপ মনে করে থাকে, অথচ সে জান্নাতি। এই হাদিস থেকেও আমরা এই বিষয়টা খুব ভালোভাবে স্পষ্ট বুঝে নিলাম যে আমাদের সমাজে আমরা যে সমস্ত মানুষ দেখি, আমাদের সমাজে বা আমাদের দেশের মধ্যে যে সমস্ত মানুষগুলোকে আমরা দেখি খুব বেশি পরহেজগার, খুব বেশি ইবাদত করতেছে, সব সময় ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেছে, ভালো কাজের দিকে মানুষদেরকে ডাকতেছে, এই যে এই সমস্ত কাজগুলো সে নিজে নিজেই করতেছে, নিজের ভালোর জন্যই করতেছে, আখিরাতের ভালোর জন্যই করতেছে, কিন্তু তার অন্তরের খবর কেউ কিন্তু জানে না। এই হাদিসটি সেই সম্পর্কেই। দেখতে মনে হয় সে জান্নাতি, জান্নাতীদের মতো কাজ করতেছে, কিন্তু ওই ব্যক্তি জাহান্নামী। আবার এমনও মানুষ আছে যাদের আমল দেখলে মনে হয় এর আমলটা কখনোই কবুল হবে না, গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। লোক দেখানো ইবাদত থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত থাকার তৌফিক দান করুন। আত্মহত্যাকারী ব্যক্তির জাহান্নামে কীরকম শাস্তি হবে এই সম্পর্কে হাদিসটি আনা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে সে জাহান্নামে অনুরূপভাবে নিজেকে ফাঁস লাগাতে থাকবে, আর যে ব্যক্তি বর্ষার আঘাতে আত্মহত্যা করবে সে জাহান্নামে অনুরূপভাবে বর্ষাবিদ্ধ হতে থাকবে। এরকমই আরও একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাহাড় থেকে পড়ে গিয়ে আত্মহত্যা করে সে ব্যক্তি দুজখের আগুনে সদা সর্বদা পাহাড় থেকে পড়তে থাকবে, আর যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করে সে ব্যক্তি দুজখের আগুনে সদা সর্বদা স্বীয় হস্তে বিষ পান করতে থাকবে, আর যে ব্যক্তি লৌহ দ্বারা আত্মহত্যা করে তার হস্তে একটি লৌহ থাকবে যা দ্বারা দুজখের আগুনে সদা সর্বদা নিজের পেটে আঘাত করতে থাকবে। আত্মহত্যাকারীর জাহান্নামে কী রকম শাস্তি হবে এই দুইটা হাদিস দ্বারা আমরা তা বুঝতে পারলাম। তো আমাদের সমাজে যারাই আত্মহত্যা করে, আমরা তো জানি যে সে কিসের মাধ্যমে আত্মহত্যা করছে। কেউ নিজে নিজে গাড়ির নিচে আত্মহত্যা করছে, কেউ গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করতেছে, কেউ ট্রেনের লাইনে সেখানে শুয়ে ট্রেনের নিচে পড়ে আত্মহত্যা করতেছে। তো এরকম বিভিন্নভাবে বিভিন্ন জন কিন্তু আত্মহত্যা করতেছে, কেউ বিষ পান করে আত্মহত্যা করতেছে। আর এই দুইটা হাদিস কিন্তু আত্মহত্যাকারী সম্পর্কেই, জাহান্নামে তাদের কিভাবে শাস্তি দেওয়া হবে। জাহান্নামে তো এমনিতেই শাস্তি থাকবে, তারপরেও যারা নিজ ইচ্ছায় আত্মহত্যা করছে তাদেরকে এই শাস্তিটা অতিরিক্ত দেওয়া হবে। পাহাড়ের উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করলো, তাকে জাহান্নামের মধ্যে পাহাড়ের উপর থেকেই লাফিয়ে আবার মৃত্যুবরণ করবে, আবার জীবিত হবে, আবার মৃত্যুবরণ করবে, এভাবে পাহাড়ের উপর থেকে পড়তে থাকবে।
কেউ বিষ পান করে মারা গেল, তার হাতে বিষের বোতল দেওয়া হবে, সে বারবার বিষ পান করতে থাকবে, বিষের যন্ত্রণায় সে মৃত্যুবরণ করবে, আবার তাকে জীবিত করা হবে, আবার সে মৃত্যুবরণ করবে। তো এরকমভাবে যে লৌহ অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে, তার হাতে একটি সেই ওই রকম লৌহ অস্ত্র দেওয়া হবে, সে ওই অস্ত্রের দ্বারা নিজের পেটে বারবার আঘাত করতে থাকবে, আঘাতের যন্ত্রণায় সে মৃত্যুবরণ করবে, আবার তাকে জীবিত করা হবে, আবার সে এভাবে বারবার মৃত্যুবরণ করতে থাকবে। আত্মহত্যাকারী সম্পর্কে এই হলো শাস্তির বর্ণনা। আল্লাহ তাআলা আমাদেরকে আত্মহত্যার মতো একটি জঘন্য কাজ, জঘন্য পথ বেছে নেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কসম করলে সেই বিষয়ে হাদিসটি আনা হয়েছে। সাবিত ইবনে জাহাক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কসম করলে সেটা ওই রকম হবে যেমন সে বলল। তিনি আরও বলেছেন, কেউ কোনো জিনিসের দ্বারা আত্মহত্যা করলে জাহান্নামের আগুনে তাকে ওই জিনিস দিয়েই শাস্তি দেওয়া হবে। কোনো মুমিনকে লানত করা তাকে হত্যা করা তুল্য, আর কোনো মুমিনকে কুফরির অপবাদ দেওয়াও তাকে হত্যা করা তুল্য। তো এই হাদিস থেকে আমরা এটা স্পষ্টভাবে জানলাম যে কসম করার ক্ষেত্রে শুধুমাত্র এটা আল্লাহ তাআলার জন্যই। এখন কেউ যদি কোনো বস্তুর কসম করে তাহলে এটা কখনোই মেনে নেওয়ার মতন নয়, কেননা কসম শুধু আল্লাহ তাআলার ক্ষেত্রেই প্রযোজ্য। বস্তুর ক্ষেত্রে কসম করলে তার ঈমান থাকবে না, সে পুনরায় আবার কালিমা পড়ে মুসলমান হতে হবে। এরকমভাবে যদি সে অন্যান্য অন্য যে কোনো ধর্মের কসম করে তাহলে সে ওই রকমই হয়ে গেল যেমনটা সে বলল। আর এরকমভাবে আরও যে কয়টা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো জিনিসের দ্বারা আত্মহত্যা করে তাহলে জাহান্নামে তাকে ওই জিনিস দিয়ে শাস্তি দেওয়া হবে। কোনো মুমিনকে যদি লানত করা হয় তাহলে তাকে হত্যা করা তুল্য। আমাদের সমাজে অনেক মা বোন আছে বা অন্যান্য আরও অনেক মানুষ আছে যারা কোনো মুমিন ব্যক্তিকে লানত করে। কোনো একটা কিছু হয়ে গেছে, ঝগড়া লেগে গেছে, সাধারণত মানুষের সাথে তো ঝগড়া লাগতেই পারে, তা লানত করে বসছে, যে কোনোভাবে লানত করছে, মরে গেলে ভালো হয়, এটা সেটা নানানভাবে লানত করতেছে। তো এই যে লানত করা, এটা হত্যা করা তুল্য। তারপরে বলা হয়েছে কোনো মুমিনকে কুফরির অপবাদ দেওয়াও তাকে হত্যা করা তুল্য। কোনো মুমিনকে কুফরির অপবাদ দিল, একটা মানুষ কোনো কিছু করে নাই, সে মুমিন ব্যক্তি কোনো কিছু করে নাই, হঠাৎ করে তাকে কুফরির অপবাদ দেওয়া হলো, সে তো এই কাজটা কুফরি করে ফেললো, সে কাফের হয়ে গেছে, এই যে একটা অপবাদ দিল, এই অপবাদ দেওয়ার কারণেও তাকে হত্যা করার তুল্য একটি কাজ সে করে ফেলল। এই সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। এই হাদিস থেকে আজকে আমরা এটাই জানলাম। আত্মহত্যাকারী ব্যক্তির জানাজার নামাজ সম্পর্কে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জৈনক ব্যক্তির লাশ উপস্থিত করা হলো। সে চ্যাপ্টা তীরের আঘাতে আত্মহত্যা করেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার সালাত আদায় করেননি। এখান থেকে বোঝা যায়, কোনো সম্ভ্রান্ত পরিবারের লোক অথবা কোনো সম্ভ্রান্ত ব্যক্তি আত্মহত্যাকারী ব্যক্তির জানাজার নামাজে উপস্থিত হওয়া যাবে না। কেননা সবচেয়ে সম্মানিত ছিলেন নবী রাসূলগণ, তাদের মধ্যেও সবচেয়ে সম্মানী হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সমস্ত নবী রাসূলদের মধ্যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, আর তিনি আত্মহত্যাকারী ব্যক্তির জানাজার নামাজে উপস্থিত হন নাই, জানাজার নামাজ পড়েন নাই। আর আমরা হচ্ছি সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। তো আমাদের নবী যেমন শ্রেষ্ঠ, তো আমরাও শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমরাও শ্রেষ্ঠ। আমরা আলেম উলামাগণ হচ্ছি নবীগণের ওয়ারিশ। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করেন নাই, সেই কাজটা আমাদেরও করা উচিত নয়। এই জন্য আমরা সকলেই যারা মাদ্রাসায় পড়ুয়া আছি, মাদ্রাসার ছাত্র হতে পারি বা মাদ্রাসার শিক্ষক হতে পারি, বা শিক্ষক ছাত্র ছাড়াও আমরা আলেম, যে যেটাই হই না কেন, এক কথায় আমরা যারা নবীগণের ওয়ারিশ, আমাদের জন্য আত্মহত্যাকারী ব্যক্তির জানাজার নামাজে উপস্থিত হওয়া কখনোই উচিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন। যে ব্যক্তি আত্মহত্যা করবে, সেই আত্মহত্যাকারী ব্যক্তি কি চিরস্থায়ী জাহান্নামী হবে? এই সম্পর্কে হাদিসটি আনা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি জব পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি গম পরিমাণও পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে। এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি অনুপরিমাণও নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। আবু আবদুল্লাহ বলেন, আবান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে নেকি এর স্থলে ঈমান শব্দটি রেওয়ায়াত করেছেন।
তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে তাহলে তো সেই ব্যক্তি, অন্যান্য হাদিস থেকে আমরা জানলাম যে সে যে জিনিসের দ্বারা আত্মহত্যা করবে সেই জিনিসের দ্বারাই সে পরকালীন জীবনে শাস্তি পেতে থাকবে। যদি কেউ পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে, পরকালীন জীবনে জাহান্নামের শাস্তি স্বরূপ ওই পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়তে হবে। যদি কেউ ছুরির আঘাতে আত্মহত্যা করে তাহলে তার হাতে একটু ছুরি দেওয়া হবে, সে বারবার ছুরি দ্বারা আঘাত করতে থাকবে। এভাবে সে পরকালীন জীবনে জাহান্নামের মধ্যে শাস্তি পেতে থাকবে। তো অন্যান্য হাদিস থেকে তো আমরা এটা জানলাম যে জাহান্নামের মধ্যে সে দুনিয়াতে যেভাবে আত্মহত্যা করেছে সেভাবেই শাস্তি পেতে থাকবে। আর এই হাদিস থেকে আমরা জানলাম যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে আর তার অন্তরে কালেমার সাক্ষ্য দেয়, যদি সে মুসলিম অবস্থায় আত্মহত্যা করে মৃত্যুবরণ করে, তাহলে তাকে কোনো না কোনো দিন আল্লাহ রবুল্লা আলমিন জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাখিল করবেন।